করোনা ভাইরাস, চীন সরকার বলছে সর্বনাশ, মাথায় হাত, corona virus.
করোনা ভাইরাস মহামারী, মিথ্যাচার, গুজব যে কোনো সংক্রামক রোগ যা দ্রুতগতিতে ছড়িয়ে পড়ে এবং অনেক মানুষের মাঝে দ্রুত ছড়িয়ে পড়ে তাকে মহামারী বলা হয়। অর্থাৎ স্বল্প সময়ের মধ্যে সংক্রামক রোগের দ্রুত ছড়িয়ে পড়া, সাধারণত দুই সপ্তাহ বা তার কম সময়ের মধ্যে জনসংখ্যার একটি বৃহৎ সংখ্যক লোককে বিপর্যস্ত করে তোলার রোগটাই মহামারী। যুগে যুগে আমাদের মানব সমাজে এরকম ভয়াবহ মহামারী রোগের দেখা গিয়েছে। অনেক মানুষের প্রাণহানি ঘটেছে যুগে যুগে। প্রায় তিন হাজার বছর পূর্বে প্লেগ নামের এক রোগের অস্তিত্ব আবিষ্কৃত হয়েছিল। ইতিহাস সূত্রে জানা যায়, মধ্যযুগে বহু রাজ্য এই রোগ দ্বারা ধ্বংসাত্মক পরিণতির শিকার হয়েছে। অনেক দেশের তুলনায় ভারতে প্রাণহানি হয় বেশি। এক তথ্য থেকে জানা যায়, আঠারোশো ছিয়ানব্বই এবং উনিশশো সতেরো সালের মধ্যবর্তী সময়ে মোট মৃত্যুর সংখ্যা ছিল তিরানব্বই লাখ পনেরো হাজার আটশো বিরানব্বই জন, অর্থাৎ জনসংখ্যার প্রতি হাজারে পাঁচ দশমিক ষোলো জন। কি মারাত্মক ভাবতে পারেন! ম্যালেরিয়ার বয়স প্রায় চার হাজার বছর। খ্রিস্টের জন্মের সাতাশশো বছর আগে চাইনিজরা এক রোগের সাথে পরিচিত ছিল। ঊনবিংশ শতাব্দীর গোড়ায় ইউরোপ, আফ্রিকা, এশিয়া, আমেরিকা সব মহাদেশেই সৈন্যবাহিনীর মূল ঘাতক প্রতিপক্ষ নয়, বরং ম্যালেরিয়া। পৃথিবীব্যাপী দুইশো মিলিয়ন ম্যালেরিয়া রোগীর মাঝে অন্তত ছয় লাখ সাতাশ হাজার জন মারা গেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর বিশ কোটির বেশি মানুষ ম্যালেরিয়ায় আক্রান্ত হয়। দুই হাজার ষোলো সালে বিশ্বজুড়ে প্রায় পাঁচ লাখ মানুষ এই রোগের কারণে প্রাণ হারিয়েছে এবং তাদের একটি বড় অংশই ছিল পাঁচ বছরের কম বয়সী শিশুরা। পৃথিবীতে একের পর এক এরকম মহামারী চলে আসছে রীতিমতো। চারশো ত্রিশ খ্রিস্টপূর্বে স্মল পক্স নামের একটি রোগ ভেরিয়াল ভাইরাসের মাধ্যমে ছড়ায়। পূর্ব রোমান সাম্রাজ্যের জাস্টিনিয়ানে পাঁচশো একচল্লিশ খ্রিস্টাব্দে ব্যাকটেরিয়া বাহিত রোগ প্লেগ ছড়িয়ে পড়ে। তেরোশো চৌত্রিশ সালে গ্রেট প্লেগ অফ লন্ডন হিসেবে স্বীকৃত প্লেগ আসলে ছড়ায় চীন থেকে। এশিয়ায় তেরোশো ছেচল্লিশ সালে প্লেগ মহামারী আকার ধারণ করে।
বর্তমান মেক্সিকোতে পনেরোশো উনিশ সালে স্মল পক্স ছড়িয়ে পড়লে দুই বছরে মারা যায় প্রায় আশি লাখ মানুষ। ফ্রান্স, গ্রেট ব্রিটেন ও নেদারল্যান্ডবাসীদের মাধ্যমে ষোলোশো তেত্রিশ সালে আমেরিকার ম্যাসাচুসেটসে স্মল পক্স ছড়িয়ে পড়ে। এতে প্রায় দুই কোটি মানুষ মারা গেছে বলে দাবি করেন ইতিহাসবিদরা। আমেরিকার ফিলাডেলফিয়ায় সতেরোশো তিরানব্বই সালে ইয়েলো ফিভার মহামারী আকার ধারণ করে। এতে নগরের দশ ভাগের এক ভাগ প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ মারা যায়। আমেরিকায় উনিশশো বাহান্ন সালে পোলিওতে আক্রান্ত হয় প্রায় ষাট হাজার শিশু। এতে তিন হাজারের বেশি মানুষ মারা যায়। প্রথম এইচআইভি ভাইরাস শনাক্ত হয় উনিশশো চুরাশি সালে। এই ভাইরাসের কারণে এইডস রোগে সে বছরই আমেরিকায় মারা যায় পাঁচ হাজার পাঁচশো জন। বিশ্বজুড়ে দুই হাজার নয় সালে সোয়াইন ফ্লু বা এইচ ওয়ান এন ওয়ান ফ্লুতে আঠারো হাজার পাঁচশো জন মারা গেছে নিশ্চিত হওয়া গেছে। হাইতিতে দুই হাজার দশ সালে ভয়ঙ্কর এক ভূমিকম্পের পর কলেরা মহামারী রূপ নিলে দশ হাজার মানুষ মারা যায়। বিশ্বজুড়ে দুই হাজার বারো সালে ভাইরাসজনিত রোগ হামে মারা যায় এক লাখ বাইশ হাজার মানুষ। পশ্চিম আফ্রিকায় দুই হাজার চোদ্দ সালে ইবোলা জ্বরে মারা যায় অন্তত এগারো হাজার তিনশো জন। এভাবে কোনো না কোনো বছরে কোনো না কোনো রোগ মহামারী আকার নেয়, যেমনটা দুই হাজার উনিশ সালের করোনা ভাইরাস। করোনা ভাইরাসের ভয়ে গোটা বিশ্বের মানুষ আজ ভীত। তবে একটা ব্যাপার আমাকে খুব ভাবায়, ভিডিওটি দেখার পর হয়তো আপনাকেও ভাবিয়ে তুলবে। মানুষ মানুষের জন্য, মানুষের যে কোনো বিপদে মানুষই পরম বন্ধু। যুগে যুগে তাই হয়েও এসেছে। এতক্ষণ যাবৎ আমি যতগুলো মহামারী রোগের কথা বলেছি, সেসব ইতিহাস ঘাঁটলে দেখা যায় মানুষ কতটা সহমর্মিতা নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মহামারীগুলো মোকাবেলা করেছে। সেখানে এই বিংশ শতাব্দীতে ঘটছে পুরো উল্টো ঘটনা। ফেসবুক আর ইউটিউব জুড়ে শুধু মিথ্যাচার আর গুজবে ভরা, যেখানে পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা মাথা খাটিয়েও করোনা ভাইরাসের প্রতিষেধক কিংবা প্রতিকার বের করতে পারছে না, সেখানে ইউটিউবে অনেক বড় বড় ইউটিউবার করোনা ভাইরাসের প্রতিষেধক তৈরি করে ফেলেছে।
করোনা ভাইরাস প্রতিরোধে তৈরি হয়েছে আরেকটি ভাইরাস। হ্যাঁ, কথাটি ঠিকই শুনেছেন। তাহলে চলুন আমরা জেনে নেই করোনা ভাইরাসের চিকিৎসায় নতুন আরেকটি কি ভাইরাস তৈরি করা হলো।
ছড়াচ্ছে মানুষের মাঝে গুজব। চালু হয়ে গেছে করোনা ভাইরাসকে নিয়ে শত শত ব্যবসা। যারা চিকিৎসা বিজ্ঞানের বিন্দুমাত্র জ্ঞানও রাখে না, তারা তাদের চ্যানেলে করোনা ভাইরাস নিয়ে একের পর এক মিথ্যাচার করে চলেছে শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেরকমই কিছু ইউটিউবারদের মুখোশ উন্মোচন করতে চলেছি, তাই পুরো ভিডিও জুড়ে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আসি ইউটিউবে প্রচণ্ড জনপ্রিয় চ্যানেল মায়াজালের ভিডিওতে।
অনুযায়ী দুই হাজার উনিশ সালের শেষ মাসে চীনের একটি জনপ্রিয় ননভেজ মার্কেটে এই করোনা ভাইরাসটির উৎপত্তি ঘটেছে। এই বাজারে বিক্রি করা হয় বিভিন্ন জঙ্গলি জন্তু জানোয়ারের মাংস এবং বিভিন্ন পোকামাকড়। এমনকি এই মার্কেটে সাপও বিক্রি করা হয়। আর এই সাপের বিষ থেকেই ধারণা করা হয় এই ভাইরাসটি ছড়িয়েছে।
মায়াজালের এই টাইটেলটাই একটি বড় মিথ্যাচার, তাই নয় কি? যার প্রভাব ভারত, বাংলাদেশ, সৌদি আরবেও পড়েছে। যদিও আমরা জানি যে বাংলাদেশ এখনও করোনা ভাইরাসের ঝুঁকিতে নেই।
সার্বিক পরিস্থিতি সম্পর্কে, বিশ্ব পরিস্থিতি সম্পর্কে আমরা আপনাদের অবগত করার পর আমরা আমাদের বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকাই। আপনারা জানেন যে আমরা এই পর্যন্ত সাতাত্তরটি নমুনা সংগ্রহ করে পরীক্ষা করেছি, যার মধ্যে এখন পর্যন্ত আমরা করোনা ভাইরাসের কোনো উপস্থিতি পাইনি।
তবে এই মিথ্যা গুজব ছড়ানোটি খুব দরকার ছিল। মায়াজাল চ্যানেলের প্রায় four point twenty six million subscriber, যাদের অনেকেই বাংলাদেশের সাবস্ক্রাইবার, তাদের মাঝে এই মিথ্যা গুজব ছড়িয়ে মায়াজাল কি প্রমাণ করতে চায়? মায়াজাল বলেছে সাপের বিষ থেকে নাকি করোনা ভাইরাস ছড়িয়েছে।
আর এই সাপের বিষ থেকেই ধারণা করা হয় এই ভাইরাসটি ছড়িয়েছে।
আপনার কি মনে হয়, যেখানে বিজ্ঞানীরা এখন পর্যন্ত সঠিকভাবে জানতে পারেনি করোনা ভাইরাসের উৎপত্তি কোথায়? এবার চলুন আরেকজন বড় ইউটিউবার কার্যকলাপ দেখে নিই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে হার মানল চায়না সরকার।
ইসলামিক মাল্টি টিভি, এই চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় নয় লাখ, যাদের কাজ ইসলাম প্রচার করা, অথচ কিভাবে তার মিথ্যাচার করছে দেখুন।
করোনা ভাইরাস থেকে বাঁচতে গত শুক্রবার অর্থাৎ সাতই ফেব্রুয়ারি দু হাজার কুড়ি শুক্রবারে মুসলিমদের সঙ্গে সঙ্গে চীনের অসংখ্য বিধর্মীরা জুমার নামাজে অংশগ্রহণ করে। করোনা ভাইরাস থেকে বাঁচতে তারা ইসলামের পথে আল্লাহর দিকে ফিরে আসে।
এরা এই চ্যানেলে যে ভিডিওটি দেখাচ্ছে তা একটি ঈদের নামাজের ভিডিও, যা কয়েক বছর আগে প্রচারিত হয়েছিল। আর সেই ভিডিওতে মিথ্যাচার হচ্ছে ইসলামের নামে, যা একটি ভয়ঙ্কর গ্রহিত কাজ। বড় বড় চ্যানেলের দেখা দেখি ছোট ছোট ইউটিউবারও এই গুজব রটানো থেকে বাদ পড়েনি। তাবুক বাংলা এমনই একটি চ্যানেল।
বর্তমান যুগে একটা মহামারী আকার ধারণ করছে করোনা ভাইরাস। তো সেই ভাইরাসটির ভিতর কী কী লক্ষণ আছে এবং সেই ভাইরাস থেকে কীভাবে মুক্তি পাবেন সে বিষয়ে সম্পূর্ণ কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ। বিশ্বের ভিতরে একটি মহামারী রোগ হচ্ছে করোনা ভাইরাস, ডিডিজ বা ইবিডি, যা এইডস এর চেয়ে মারাত্মক আকার ধারণ করতে পারে এই রোগটি। এই ভাইরাসটা বা আফ্রিকা অথবা আফ্রিকার পশ্চিমাংশ দেশগুলোতে মহামারী আকার ধারণ করেছে ইতিমধ্যে। এই করোনা ভাইরাস রক্তক্ষরণকারী হিসাবে পরিচিত ছিল।
Unique health and consultation channel তো করোনা ভাইরাসের প্রতিষেধকই আবিষ্কার করে ফেলেছে।
করোনা ভাইরাস প্রতিরোধে তৈরি হয়েছে আরেকটি ভাইরাস। হ্যাঁ, কথাটি ঠিকই শুনেছেন। তাহলে চলুন আমরা জেনে নেই করোনা ভাইরাসের চিকিৎসায় নতুন আরেকটি কি ভাইরাস তৈরি করা হলো।
কি হাস্যকর মনে হচ্ছে? না, মোটেই হাস্যকর নয়, গুরুতর অন্যায়। হায় রে মানুষ, এদের কার্যকলাপ দেখে আমি ভাষা হারিয়ে ফেলছি। আর এই মিথ্যাচার করতে বাদ থাকেনি আলেম সমাজও, যাদের কাজ ইসলাম প্রচার করা, তারা পর্যন্ত করোনা ভাইরাসকে নিয়ে গুজব রটানো থেকে বাদ পড়েনি। হলি স্টেপ চ্যানেল, যাদের সাবস্ক্রাইবার প্রায় আড়াই লক্ষ, তাদের চ্যানেলে মুফতি সাইদ আহমেদের একটি ওয়াজ প্রচারিত হয়। নিজ চোখেই দেখুন এত বড় আলেম কিভাবে মিথ্যাচার করছে।
চীনের ভিতরে আজকে ঢুকছে এই ভাইরাস, corona নাম দিয়ে আসছে। এর আগে সোয়াইন ফ্লু, আরো বিভিন্ন নাম দিয়ে আমাদের ভিতরে ঢুকছে। এটা একটা মহামারী। পত্রিকায় লেখে ছয় কোটি মানুষ মিনিমাম নাকি মরে যাওয়ার একটা আশঙ্কা আছে।
ছয় কোটি মানুষ মিনিমাম মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভাবুন কত বড় মিথ্যাবাদী।
আচ্ছা, এই যে মহামারী কেন হয়েছে জানেন? আমার তো দিল বলে, আমার তো মন বলে, কয়েকদিন কয়েকদিন যাবৎ তারা চীনের ইউ ঘুরে মুসলমানদের উপরে চরম নৃশংসভাবে হত্যাযজ্ঞ করেছিল। ইন্ডিয়াও করেছে, এই চীনওয়ালারাও করেছে, আমরা নীরব দর্শক হিসেবে দেখেছি।
চীনের উইঘুরে নাকি মুসলমানদের অত্যাচার করার ফলে এই করোনা ভাইরাস এসেছে, তাহলে মিয়ানমারে কেন আসে না? মিয়ানমারেও তো মুসলমান রোহিঙ্গারা নির্যাতিত হচ্ছে। পৃথিবীর আরও অনেক দেশই আছে যেখানে সংখ্যালঘু মুসলমানরা অত্যাচারের শিকার হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু করোনা ভাইরাস কেন শুধুমাত্র চীনের ওপর এলো? এবার দেখুন আরেকজন আলেমের কাহিনী। Islamic media centre new channel, যাদের সাবস্ক্রাইবার প্রায় সাড়ে তিন লক্ষ, সেখানে প্রচারিত আব্দুর রহিম আল মাদানির ওয়াজে তিনি বলেন,
চায়নাতে তো শুধুমাত্র বৌদ্ধ আর নাস্তিকরাই বসবাস করে না, সেই দেশে মুসলমান আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এই পর্যন্ত গতকালের পত্রিকার রিপোর্ট অনুযায়ী কয়েক হাজার মানুষ সেখানে আক্রান্ত হয়েছে, ইতোমধ্যে কত মানুষ যে মরে গেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, একজন মুসলমানও এই ভাইরাসে এখনো পর্যন্ত আক্রান্ত হয় নাই।
এখন পর্যন্ত কোনো মুসলমান নাকি করোনা ভাইরাসে আক্রান্ত হয়নি। তিনি হয়তো জানেন না, সিঙ্গাপুরে যে কয়েকজন সর্বপ্রথম করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিল তারা সবাই মুসলমানই ছিল। টি কে ডিজিটাল সাউন্ড সাবস্ক্রাইবারের সংখ্যা সাতাশ হাজার আটশো। তাদের চ্যানেলে প্রকাশিত এই ভিডিওটি দেখুন।
যে চীন সরকার মসজিদ বন্ধ করে দিয়েছিল, সেই বলছে মসজিদ খুলে দাও, ঢুকে পড়ো, মসজিদ ছাড়া আর কোনো রাস্তা নাই।
এরা মানে, কিন্তু শেষে মানে।
চীন সরকার কবে মসজিদ বন্ধ করেছিল আর কবে খুলে দিয়েছিল আপনারা কেউ কি প্রমাণ দিতে পারবেন? মানুষের এই বিপদের সময় মানুষরাই যদি মানুষের বড় শত্রু হয়, তার থেকে বড় আল্লাহর গজব আর কী বা হতে পারে? আমাদের ইসলাম আমাদের শিক্ষা দেয় বিপদে মানুষের পাশে দাঁড়ানোর। সেখানে বড় বড় আলেম থেকে শুরু করে শিক্ষিত মূর্খ কেউ মিথ্যাচার করা ছাড়ছে না। আল্লাহ এদের সবাইকে হেদায়েত দান করুন। বন্ধুরা, এই মিথ্যাচারের প্রতিবাদ হিসেবে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না, যাতে মানুষের উপকারে আপনিও আসতে পারেন। আজকের মতো এটুকুই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা মনে করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, take care.